বন্ধুরা, চায় বানানোর পরে চায়ের পাতা আর কখনোই ভুলেও ফেলবে না। নমস্কার বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও। নতুন ভিডিওতে সবাইকে welcome, স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। আমরা প্রতিনিয়ত প্রত্যেকেই কিন্তু চা খাই, চাটাও কিন্তু ফেলে দিই। তো চা বানানোর পরে চা পাতা না ফেলে যদি দুধ চা বানাও তাহলে সেই দুধটা একটুখানি ধুয়ে নিতে হবে যাতে দুধটা বেরিয়ে যায়। আর যদি র চা খাও তাহলে সেই র চাটাও তোমাদের আর ধুতে হবে না, ডাইরেক্ট চা বানানোর পরে আবার তোমরা ফুটিয়ে নিতে পারো। তো এটাকে আমি সুন্দর করে ধুয়ে নিলাম। নেবার পরে আমি আলাদা জায়গায় একটা পাত্রে প্লেন জলের মধ্যে সেই চায় পাতাটা ঢেলে দিলাম। আর এটাকে কিছুক্ষণের জন্য আমি ফোটাবো। ফোটানোর পরে আমি কিছু চমৎকার জিনিস তোমাদের দেখাবো, তোমরা দেখলে সেটা অবাক হয়ে যাবে। তো পুরো ভিডিওটা দেখার জন্য কিন্তু অনুরোধ রইল, প্লিজ প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করতে না একটু ভুলো না। তো দেখো চা বানানোর পরেও দেখো কতটা কালার বেরোচ্ছে। আর এই চা পাতা ফেলে না দিয়ে তোমরা যদি কিছু দরকারি কাজ মেটাতে পারো তাহলে কিন্তু তোমাদের আর টাকা ওয়েস্ট হবে না। তো আমরা কিন্তু হাজার হাজার টাকা বাঁচাতে পারি কিছু বুদ্ধি খাটালে। তো দেখো আমার ফুটানো হয়ে গেছে, আমি তিন চার মিনিট কিন্তু ফুটিয়ে নিয়েছি। আর এবার দেখো আমি চায়ের জলটা বার করে নিয়েছি, প্লাস চা পাতাটা কিন্তু সাইডে রেখেছি, ওটাও দেখাবো যে কোথায় কিভাবে ব্যবহার করবে। তো তার মধ্যে দেখো আমি দিয়ে দিচ্ছি যে কোনো শ্যাম্পু দিয়ে দেবে, আমি ক্লিনিক প্লাস দিয়ে দিয়েছি, তোমরা যে কোনো শ্যাম্পু এর মধ্যে দিয়ে দেবে। আর দেওয়ার পরে দেখো এমন কিছু দেখাবো যে তোমরা অবাক হয়ে যাবে। আমাদের প্রত্যেক বাড়িতে কিন্তু কাঁচের জিনিস থাকে, পরিষ্কার করার জন্য কিন্তু অনেকটা ঝামেলা থাকে, হাতও পৌঁছায় না। তো এরকম হালকা গুনগুনা জলে মানে আমাদের হাতটা ডুববে সেরকমই জলটা নিতে হবে। দেখো আমাদের কাঁচের কাপের নিচের দিকটা কিন্তু একটু হলুদ হলুদ হয়ে যায়। আমরা তাড়াহুড়োর সময় কিন্তু এগুলো ঠিকমতো পরিষ্কার করে উঠতে পারি না, তখন দেখবে এটাকে মাজতেও কিন্তু অনেকটা টাইম লেগে যায় এই ঘষে ঘষে। তো দেখো যদি তোমরা চা পাতাটা না ফেলে এরকম ফুটিয়ে যদি কয়েক মিনিটের জন্য যদি রেখে দাও তাহলে কিন্তু নতুনের মতো হয়ে যাবে। এরকম গ্লাস যদি থাকে তাহলে তোমরা গ্লাসটাও কিন্তু এইভাবে দিয়ে দিলে কিন্তু আপনা আপনি উঠে যাবে। তো ঠিক এইভাবেই। আর এই জলটাও কিন্তু আমি ফেলবো না, এই পরিষ্কার করার পরে আমি জলটা কোথায় কোথায় ব্যবহার করছি সেটাও তোমরা দেখা দাও। এটা আমি কাপ বলে না, তোমরা যদি তোমাদের ডাইনিং টেবিল থাকে সেই টেবিলের উপরে যদি একটু স্প্রে বোতলের মধ্যে ভরে যদি পরিষ্কার করতে পারো, আর যদি ভরে রেখে প্রতিটা দিন যদি তোমরা পরিষ্কার করার যে সময় যদি ওটা স্প্রে করে পরিষ্কার করো তাহলে কিন্তু তোমাদের আর বাইরে থেকে কোনো রকমের কোনো কিছু আনতে হবে না। তো যদি আর যদি তোমরা গ্যাস পরিষ্কার করার সময় যদি তোমরা এই জলটা ব্যবহার করো, তাহলে কিন্তু তোমাদের গ্যাসের উপরটা নতুনের মতো চকচকে হয়ে থাকবে। তো আমি শর্টকাটের মধ্যে তোমাদের ভিডিওটা শেষ করব, বেশি বড়ও করব না, কারণ বেশি বড় ভিডিও আমি করতে চাই না। তো দেখো আমার এই কাপ দুটো আমি পরিষ্কার করে ধুয়ে তোমাদের দেখাচ্ছি যে কতটা পরিষ্কার হয়েছে। আমি কিন্তু কয়েক মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, দেখো নতুনের মতো হয়ে গেছে। আমরা যখনই সাবান দিয়ে পরিষ্কার করি এতটা কিন্তু পরিষ্কার হয় না। তো দেখতে পাচ্ছ দুটো কাপ আমি তোমাদের কত সুন্দর পরিষ্কার করে দিলাম। কাঁচের গ্লাস বলো কাপ বলো, তোমরা এইভাবেই পরিষ্কার করে নিতে পারো। চলুন তাহলে এই জলটা না ফেলে দিয়ে আমি একটা কাজে মেটাই। এরকম স্প্রে বোতল যদি না থাকে তাহলে তোমরা একটা জলের বোতলে একটু ছিদ্র করে নেবে সুচ দিয়ে, দেখবে তাহলে তোমাদের স্প্রে বোতল মতো হয়ে যাবে। সব থেকে বেটার হয় স্প্রে বোতল নিলে, আর যদিও না হয় নর্মাল জলের বোতলেও কিন্তু হয়। তো দেখো আমাদের এরকম ফুল গাছে কিন্তু ফুল গাছে ফল গাছে এরকম পিঁপড়ে পোকা হয়ে থাকে। তো পিঁপড়ে অলরেডি আমার এই গাছে হয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। তো আমি এই গাছের গায়ে কিন্তু স্প্রে করে দিয়েছি, কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু পিঁপড়েগুলো চলে যাবে কিংবা মারা যাবে। আর কখনো ভুলেও কিন্তু এই গাছের গায়ে পিঁপড়ে পোকা লাগবে না। আমরা সবজি লাগাই, সবজির গায়ে কিন্তু গাছের গায়ে কিন্তু এরকম পোকা পিঁপড়ে এসে যায়। তো যদি এরকম করে দিই তাহলে কিন্তু বাইরে থেকে কোনো রকমের ওষুধ কেমিক্যাল আনার কোনো প্রয়োজন পড়বে না। তো এটাকে তোমরা প্রতিটা গাছ, ফুল গাছ বলে না, ফল গাছেও তোমরা দিয়ে দিতে পারো। চলুন তাহলে এরকম করে যদি দিয়ে দিয়ে দাও তাহলে তোমাদের আর একটা পোকা পিঁপড়ে লাগবে না। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। তো আমি কিন্তু এটা মাসে একবার করে এরকম চা পাতাটা এবার আমি কি করব সেটাও তোমরা দেখে নাও। চা পাতাটাও কিন্তু আমি ফেলবো না, কারণ আমি আমাদের প্রত্যেকটা জিনিস যদি একটু বুদ্ধি খাটায় তাহলে কিন্তু কোনো জিনিসই ফেলারই হয় না। তো এই চা পাতাটা আমি কোথায় কিভাবে এই ব্যবহার করছি সেটা তোমরা দেখে নাও। আমাদের গাছের গোড়ায় কিন্তু আমরা সব সময় সার এটা ওটা দিয়ে থাকি, তার জন্য কিন্তু গাছটা তাড়াতাড়ি বড় হওয়ার জন্য, গ্রোথ ভালো থাকার জন্য। তো যদি আমরা বাইরে থেকে না পয়সা খরচা করে না নিয়ে আসি, তো আমরা যদি এইভাবে দিয়ে দিই গাছের গোড়া দিয়ে, তাহলে দেখবে কোনো রকমের সার কোনো রকমের কোনো কিছুই দিয়ে দিতে প্রয়োজন পড়বে না। তো এই চা পাতা ফেলে দেওয়ার আগে দশবার ভেবে যদি এটা করা যায় তাহলে কিন্তু আমাদের কোনো রকমের কোনো টাকা খরচা হবে না।